Welcome back to Physics by Wew. আজকে আমরা একটা কনসেপ্ট শিখব, ঠিক আছে? সেই কনসেপ্টটা নেক্সট অনেক অঙ্কতে কাজে লাগবে। যেমন এটা হচ্ছে একটা সেন্টার অফ মাসের কনসেপ্ট। কি আছে কনসেপ্টটায়? দুটো মাস দেওয়া আছে, M1 আর একটা মাস M2, একটা মাস M1, একটা মাস M2। এদের মধ্যে ডিস্টেন্স কত? D distance. এদের মধ্যে ডিস্টেন্স কত? ডিস্টেন্স। M1 আর M2 এদের মধ্যে দূরত্ব d, ঠিক আছে? এখানে একটা সেন্টার অফ মাস আছে। কি আছে? Centre of mass. এই জায়গাটা কি? Centre of mass. এই জায়গাটা যেটা M1 থেকে R1 ডিস্টেন্সে আছে, আর এই M1 থেকে আর M2 থেকে R2 ডিস্টেন্সে আছে। এটা একটা ইউনিফর্ম রড বা একটা M1 আর M2 মাস আছে। M1 আর M2 মাঝখানে সেন্টার অফ মাস, যেটা M1 থেকে R1 ডিস্টেন্সে, M2 থেকে R2 ডিস্টেন্সে, ঠিক? এটা হচ্ছে সেন্টার অফ মাস। তাহলে আমি যদি M1 কে রেফারেন্স ফ্রেম ধরি, M1 কে আমরা কি ধরবো? Reference frame. M1 কে আমরা কি ধরছি? একটা রেফারেন্স ফ্রেম। তাহলে এটা হচ্ছে y Axis, তাহলে এইটা হচ্ছে x Axis, ঠিক? যদি আমরা M1 কে রেফারেন্স ফ্রেম ধরি, তাহলে এটা হচ্ছে y Axis, এটা হচ্ছে x Axis, ঠিক? তাহলে এই R1 আগে আমরা ডিফাইন করে নিই। M1 কোথায় আছে? যেহেতু এটা অ্যাক্সিস, এদিকেও অ্যাক্সিস, x dash, এটা y dash, তার জন্য M1টা হচ্ছে x1 y1 পজিশনে আছে, x1 y1 পজিশনে আছে, যেটা কত? 0, 0, কারণ এটা অরিজিনে আছে। ওকে, M2 পজিশনকে আমরা যদি ডিফাইন করি, এটা কি হবে? x2 y2, x2 y2। একদম সিম্পল কনসেপ্ট এটা, কিন্তু অনেক জায়গায় কাজে লাগে। M1 থেকে M2 কত ডিস্টেন্সে আছে? D ডিস্টেন্সে। কি বলেছিলাম? এই যে M1 আর M2 এর মধ্যে ডিস্টেন্স কত? D। তাহলে এটার পজিশন কত হবে? D, 0।
Because Y Axis এর দিকে এটা নেই, কোথায় আছে? এক্স অ্যাক্সিস এর উপরে। সেন্টার অফ মাসের পজিশন হচ্ছে XCM YCM, ঠিক আছে? এবার এখান থেকে যদি R1 বের করতে চাই, কোনটা? R1, M1 মাস থেকে সেন্টার অফ মাসের দূরত্ব কত হবে? ফর্মুলা হচ্ছে M1 x1 plus M2 x2 divided by M1 plus M2। যদি আমরা x2 বার করতে চাই, কি R2, x2 না R2, M2 মাস থেকে সেন্টার অফ মাসের ডিস্টেন্স সেটা R2 হবে। কিভাবে বার করব? M1 থেকে M2 distance কত? D। তার থেকে আমরা R1 বাদ দিলে এই ডিস্টেন্সটা পেয়ে যাব, এইটুকুটা D, এইটুকুটা R1, D থেকে R1 বাদ দিলে R2, তাহলে D থেকে R1 বাদ দেবো, তাহলে কি পেয়ে যাব? D minus R1 এর মান আছে M1 plus M2, M1 x1 plus M2 x2। তাহলে এখান থেকে কি আসছে? D M1 plus D M2, D M1 plus D M2 minus M1 x1। ভালো করে লিখতে হবে এটা, এখানে লেখো M1 plus M2 লসাগু করে হলো, এটার সাথে এটা গুণ হবে M1d plus M2d minus M1 x1 minus M2 x2। এবার এখানে মান দেওয়া থাকবে, সেই হিসাবে আমরা বার করব। যেমন দেখো R1টা প্রথমে কল্পনা করি, R1টা বার করবো, কি বার করব? R1 বার করবো। তাহলে R1 এর ফর্মুলা কি? M1 x1 plus M2 x2 divided by M1 plus M2। x1 এর মান এই ফিগার থেকে কি পাচ্ছি? x1 এর মান 0, তাহলে R1 কত আসলো? M1 into 0 plus M2 into x2 এর মান কত? x2 এর মান d, x2 এর মান কত? d, তাহলে M2d divided by M1 plus M2। তাহলে R1 কি আসছে?
dm2 divided by m1 plus m2। এই জিনিসটা আমাদের দরকার। এরকম ফিগার অনেক জায়গায় আসবে, সেরকম ভাবে আমরা বার করতে পারি। M1 মাস থেকে সেন্টার অফ মাসের ডিস্টেন্স যদি R1 হয়, সেই R1 এর মান কত? dm2 divided by m1 plus m2, dm2 by m1 plus m2, যেখানে এই ডিটা কি? M1 আর m2 এই দুটো মাসের মধ্যে ডিস্টেন্স। তাহলে এখান থেকে আমরা R2 এর মানও বার করতে পারবো। R2 এর মান কি করে বার করতে হয়? টোটাল ডিস্টেন্স হচ্ছে d, তার থেকে R1 বাদ দেবো, R2 পেয়ে যাবো। D minus R1, তাহলে d minus dm2 divided by m1 plus m2, dm1 plus dm2 minus dm2 divided by m1 plus m2। এটা এটা cancel out, dm1 divided by m1 plus m2, এটা কত? R2। তাহলে R2 এর মানও পেয়ে গেলাম, R1 মানও পেয়ে গেলাম। R2 মানে হচ্ছে M2 যে মাসটা আছে সেখান থেকে সেন্টার অফ মাসের ডিস্টেন্স হচ্ছে R2। R1 হলো M1 যে মাসটা আছে সেখান থেকে সেন্টার অফ মাসের ডিস্টেন্স হচ্ছে R1। এবার এই দুটো মনে রাখার ফর্মুলা বা শর্টকাট ট্রিক যদি বলতে চাই কিভাবে হবে, পুরোটা আমি একবার রিক্যাপ করে দিচ্ছি। দুটো মাস থাকবে M1 M2, এদের মধ্যে লাইন জয়েনিং যেই আছে সেখানে কোথাও একটা সেন্টার অফ মাস আছে। M1 আর M2 এদের মধ্যে ডিস্টেন্স হচ্ছে d, এদের মধ্যে ডিস্টেন্স কত? d। আমরা M1টাকে রেফারেন্স ফ্রেম ধরেছি, এটা x Axis, এটা y Axis. তাহলে M1 থেকে সেন্টার অফ মাসের যে ডিস্টেন্স সেটা হচ্ছে R1, M2 থেকে সেন্টার অফ মাসের ডিস্টেন্স সেটা হচ্ছে R2। এখানে এই ক্ষেত্রে R1 এর ভ্যালু সেন্টার অফ mass R M1 এর মধ্যে ডিস্টেন্স, সেন্টার অফ mass R M1 মাসের মধ্যে ডিস্টেন্স।
M2D divided by M1 plus M2। R2, M2 R centre of মাসের মধ্যে distance M1D divided by M1 plus M2। এবার এটা মনে রাখবো কি করে? যদি এরকম ফিগার দিয়ে দেয় তাহলে
যখন আমরা R1 বার করব, নিচেরটা দেখো দুটোটাই সেম, M1 plus M2, নিচেরটা দুটোটাই সেম,
এটাতেও ডি আছে, এটাতেও ডি আছে। যখন আমরা R1 বার করব এখানে লিখবো M2, যখন আমরা R2 বার করব এখানে লিখবো M1, যখন আমরা R1 বার করব M2, যখন আমরা R2 বার করব M1, বাকি D by M1 plus M2। তাহলে আমরা এটা আরেকবার লিখবো না দেখে। যখন আমরা R1 বার করব D by M1 plus M2, এটা লিখে দেব। R1 থাকলে M2, R2 থাকলেও একই লিখবো D by M1 plus M2, R2 থাকলে লিখবো M1। হয়ে গেছে। এটাই ছিল আজকের কনসেপ্ট। এগুলো থেকে অনেক কোশ্চেন হবে। নেক্সট এই জিনিসটার উপর এরপর একটা অঙ্ক আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো বা এখানে আই বাটনে আছে সেখান থেকে দেখতে পারো। আমি কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্সও দিয়ে দেবো। ভিডিওটা দেখার জন্য thank you. এরকম ভাবে আমাদের ভিডিও দেখতে দেখতে তোমরা কনসেপ্ট, ফিজিক্সের কনসেপ্ট ভালো মতো বুঝতে পারবে। Okay, good bye.